ঠাকুরগাঁও জেলার মানুষ ৫ তারিখের পর থেকে উদ্বেগ এবং উৎকণ্ঠার মধ্য দিয়ে পার করছে। এরই মধ্যে আমরা যেটি লক্ষ্য করেছি যে বিভিন্ন জায়গায় বিভিন্ন স্থাপনা, ঘরবাড়ি, সেগুলো তো লুটপাট হয়েছে, কোথাও কোথাও আগুন জ্বালিয়ে পুড়িয়ে দেওয়া হয়েছে। সেই জায়গাগুলোতে মানুষের কর্মসংস্থানও ছিল। শুধু তাই নয়, পিটিয়ে হত্যা করা হয়েছে কয়েকজনকে। এটি হচ্ছে ঠাকুরগাঁয়ের চিত্র। সরকারের পক্ষ থেকে বারবার বলা হচ্ছে যে কোনো অরাজকতা মেনে নেওয়া হবে না। আইন শৃঙ্খলা বাহিনী কঠোর অবস্থানে বর্তমানে রয়েছে। যারা এই কাজগুলো করেছে তাদেরকে আইনের আওতায় আনা হবে বলে জানিয়েছে আইন শৃঙ্খলা বাহিনীর ঊর্ধ্বতন কর্মকর্তাগণ। আমরা দেখব ঠাকুরগাঁয়ের কোন কোন জায়গায় এই অগ্নিসংযোগ, ভাঙচুর, লুটপাট এবং নিহতের ঘটনা ঘটেছে। গেল ৫ আগস্ট বিকেলের পর থেকেই দুর্বৃত্তরা একের পর এক হামলা চালিয়ে অগ্নিসংযোগ ও মালামাল লুট করে নিয়ে যায় বিভিন্ন স্থাপনা, বাড়িঘর ও ব্যবসা প্রতিষ্ঠান থেকে। যে ভিডিওটি দেখছেন এটি হচ্ছে ঠাকুরগাঁও সদর উপজেলার আখানগরের মখাবান্দা কেরানীপাড়ায় একটি বাড়িতে আগুন ধরিয়ে দেয় দুর্বৃত্তরা। পরবর্তীতে সবাই ছুটে এসে নেভানোর চেষ্টা করলেও সব পুড়ে ছাই হয়ে যায়। এটি হচ্ছে সদরের বেগুনবাড়ি ইউনিয়নের ঘটনা। বাজারের দোকানপাটে হামলা চালিয়ে ভাঙচুর করে মালামাল লুটপাট করে নিয়ে যায় দুর্বৃত্তরা। সেখানে বেশ কয়েকটি দোকানের চিত্র। জগন্নাথপুর ইউনিয়নেও ব্যাপক ভাঙচুর চালানো হয়। ওই ইউনিয়নের গৌরীপুর জুম্মাপাড়া সহ কয়েকটি স্থানে ঘটানো হয় এমন অরাজকতা। একই ঘটনা যুক্ত হয়েছে সদরের সুখানপুকুর ইউনিয়নের বাংরোড বাবুপাড়ায়। আগুন দিয়ে ঘরবাড়ি জ্বালিয়ে দেওয়া হয়েছে, যা জনমনে আতঙ্ক বিরাজ করছে। ক্ষতিগ্রস্তের চিত্র বেশি ফুটে উঠেছে সদরের আকচা ইউনিয়নে। ফারাবাড়ি বাজারের বেশ কিছু দোকানপাট জ্বালিয়ে দেওয়া হয়, লুটপাট করে নিয়ে গেছে সব মালামাল। ভাঙচুরের চিত্র এখন শুধু ধ্বংসাত্মক। বাজারের পাশেই এক জনপ্রতিনিধির বাড়িতে হামলা চালিয়ে সব লুট করে নিয়ে যায়, ভাঙচুর করে পালিয়ে যায় দুর্বৃত্তরা। কিছুটা দূরত্বে দেবীগঞ্জ বাজারে ব্যবসা প্রতিষ্ঠানে হামলা চালিয়ে মালামাল লুট করে নিয়ে যায় সন্ত্রাসীরা। শুধু তাই নয়, নিমবাড়ি এলাকায় বাড়িঘরে অগ্নিসংযোগ চালানো হয়, এতে ব্যাপক ক্ষতির শিকার হয়েছে। এখন আতঙ্কে দিন কাটছে স্থানীয়দের। বিভীষিকাময় পরিস্থিতি তৈরি হয় সদরের রাজাগাঁও ইউনিয়নে। সেখানকারও এক জনপ্রতিনিধি সহ এলাকার বেশ কিছু ব্যবসা প্রতিষ্ঠানে আগুন ধরিয়ে দেওয়া হয়, লুটপাট করে নিয়ে যায় সব মালামাল। এখন সেই ধ্বংসযজ্ঞের চিত্র ফুটে উঠেছে।
মুখ বাঁধছে, কিভাবে চিনবো আমরা? এ বড় বড় দাঁড়িয়ে আছে।
যে ভয় ভিত্তি প্রতিদিন দিয়ে যায়, তা এই ভয় ভিত্তিতে আমরা থাকবো কিভাবে?
সদরের আউলিয়াপুর ইউনিয়নে বিএডিসির এক সারের ডিলারের গুদামে আগুন ধরিয়ে দেয় সন্ত্রাসীরা। এতে ব্যাপক ক্ষতির শিকার হয়। যে চিত্র এখন ধ্বংসস্তূপ, ভূষীভূত ছাড়া কিছুই নেই। দুর্বৃত্তদের হামলায় শুধু অবকাঠামো বা মালামাল ক্ষতি হয়েছে এমনটি নয়। সদর উপজেলার রহিমানপুর ইউনিয়নে প্রকাশ্যে আশরাফুল নামে এক ব্যক্তিকে পিটিয়ে হত্যার অভিযোগ উঠে লক্ষ্মীপুর ডেবাডাঙ্গির আলামিনের বিরুদ্ধে। জানা গেছে সে ওই ইউনিয়নের বিএনপি নেতা। শুধু তাই নয়, এ ঘটনার পরেও সে ক্ষান্ত হয়নি। সন্ত্রাসীদের নিয়ে ওই ইউনিয়নের খসুপাড়া গ্রামের বেশ কয়েকটি বাড়িতেও হামলা চালিয়ে ভাঙচুর করে বাড়িঘরে, লুট করে নিয়ে যায় মালামাল। ভাঙচুর ও লুটপাট চালানো হয় শহরের শাহপাড়ায়। সবকিছু মুহূর্তেই নিয়ে পালিয়ে যায় দুর্বৃত্তরা। ভুক্তভোগীরা প্রতিবাদ করতে গেলে আঘাতপ্রাপ্ত হয় পরিবারের সদস্যরা। এছাড়াও হামলা, ভাঙচুর ও অগ্নিসংযোগ করা হয় মন্দিরপাড়া আর্ট গ্যালারি, বিসিক মোড় সহ বিভিন্ন স্থাপনা ও বাড়িঘরে। লুট করে নিয়ে যায় মালামাল। এমন ঘটনা থেকে রক্ষা পাননি অন্যান্য উপজেলার বাসিন্দারাও। বালিয়াডাঙ্গী উপজেলার হরিণমারী যুগিহার গ্রামের এই বাড়িটিতেও হামলা চালানো হয়। সব লুট করে নিয়ে যায় দুর্বৃত্তরা।
আমার বাবা একজন কৃষক, কাজ করে খায়। কৃষক বললে হবে না, কাজ করে খায়, বাইরে সবসময় খাটে। এই লোকটা এখন বাইরে পড়ে আছে। বাড়িতে আমি, আমার মা, একটা ছোট বোন, এখনো 2 বছর হয়নি। এই বোনটাকে নিয়ে আমি সকালে পালাইছি। কালকে আমি বাসায় ছিলাম, রুমের মধ্যে ছিলাম, আর ইট পাথর মানে তারওয়াল তারওয়াল সবকিছু আই করছে, আমার পায়েও আঘাত লাগছে।
রাণীশংকৈল উপজেলার এক সাবেক জনপ্রতিনিধির বাসায় হামলা চালানো সহ বিভিন্ন স্থানে হামলা করে দুর্বৃত্তরা। প্রতিটি আসবাবপত্র ভাঙচুর করা হয়। ঘরের ভেতর কিংবা বাইরের চিত্র ছিল এমনই। হরিপুর উপজেলাতেও ব্যাপক হামলা চালায় সন্ত্রাসীরা। বিভিন্ন ব্যবসা প্রতিষ্ঠান এ থেকে রক্ষা পায়নি। মালামাল লুট করে নিয়ে যাওয়ার পাশাপাশি নগদ অর্থও নিয়ে যায় তারা। তাতেও বন্ধ হয়নি এমন অরাজকতা। জেলায় বিচ্ছিন্নভাবে এখনও দুর্বৃত্তদের হামলা, অগ্নিসংযোগ, লুটপাট চলছে বলে অভিযোগ অনেকের। বৈষম্য বিরোধী আন্দোলনকারী শিক্ষার্থীরা বলছেন, এ ধরনের ঘটনা কোনোভাবেই কাম্য নয়। তা রুখতে পাশে থাকার কথাও জানান তারা।
সংখ্যালঘুদের প্রতি অত্যাচার, ভাঙচুর, আগুন পোড়াও আমরা এইসব চাই না। এইসবকে আমরা নিন্দা জানাচ্ছি এবং তাদের পাশে আছি। আমরা তাদেরকে বলবো যে আপনারা এই স্বাধীন দেশে স্বাধীনভাবে বসবাস করবেন। আমরা আপনাদের সাথে ছিলাম। আমরা দেশটিকে একটা বৈষম্যর বিরুদ্ধে লড়াই করে দেশটিকে স্বাধীন করেছি। আপনাদের উপর যদি কেউ বৈষম্য বৈষম্য করে, তো আমরা আপনাদের পাশে দাঁড়াবো।
অগ্নিসংযোগ, লুটপাট ও হামলার প্রতিবাদে রাজপথে নেমেছে অনেকে। আর এসব ঘটনার সাথে জড়িতদের দ্রুত আইনের আওতায় আনার কথা জানিয়েছেন আইনশৃঙ্খলা বাহিনীর ঊর্ধ্বতন কর্মকর্তাগণ।
তো কিছু দুষ্কৃতিকারী দল মত নির্বিশেষে কিছু দুষ্কৃতিকারী এটা সুযোগ নিয়েছে, তাতে কোনো সন্দেহ নাই। বাট এখানে প্রশাসন, পুলিশ প্রশাসন, আমরা বাংলাদেশ সেনাবাহিনী কথা দিচ্ছি ইনশাল্লাহ আজকের পর থেকে ইনশাল্লাহ কোনো ধরনের অপ্রীতিকর ঘটনা ঘটবে না। পার্টিকুলারলি কোনো সংখ্যালঘু সম্প্রদায়ের কোনো ধরনের ক্ষয়ক্ষতি হবে না ইনশাল্লাহ।